So hello guys, welcome to our channel Bong Study Hub Madhyamik. Honestly speaking, আজকে ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না, বাট তোদের মধ্যে রিসেন্টলি আমার প্রচুর রিকোয়েস্ট এসেছে, দাদা মাধ্যমিক তো আর মাত্র কিছুদিন বাকি, কুড়ি থেকে পঁচিশ দিন বাকি, তা আমার না এখনও অবধি কিছু পড়া হয়নি। সারা বছর আমি ঘুরে বেরিয়েছি, সারা বছর আমি ঘুরে বেরিয়েছি, পড়াশোনা আমার কিচ্ছু হয়নি। তা লাস্ট মোমেন্টে কী করলে মাধ্যমিকে ভালো মার্কস পেতে পারি, তাদের মধ্যে এরকম কোশ্চেন প্রচুর এসেছে। তা এখন থেকে পড়ে কি এইট্টি পার্সেন্ট মার্কস পেতে পারি, এখন থেকে পড়ে কি এইট্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে পারি, এখন থেকে পড়ে আমি নাইনটি পার্সেন্ট মার্কস পেতে পারি? সারা বছর কিচ্ছু পড়িনি। ফার্স্ট অফ অল তোদের মধ্যে একটা কোশ্চেন রয়েছে, সবাইকে আমার একটা কোশ্চেন, আমি জানি না তো ভিডিওটা ভালো লাগছে কি লাগছে না। আমি একটা সত্যি কথা বলি, যদি ভিডিওটা ভালো না লাগে প্লিজ ভিডিওটা এখানে স্টপ করে অফ করে দে, চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দে, সাবস্ক্রাইব করার দরকার নেই, ভিডিওটা স্টপ করে দে। তোরা সারা বছর করলি রাখি বল? আমি যে কথাগুলো বলি কথাগুলো একদম র বলি, ঠিক আছে? আমার চ্যানেলে দেখিস, আমাদের যে মেন চ্যানেল রয়েছে বং স্টাডি হাব বলে, আমি যেখানে ইলেভেন টুয়েলভ ডাব্লিউবিজেএস গাইড করি, ঠিক আছে? তোরা তো বাচ্চা আছিস, মাধ্যমিকে পড়িস, এখন তো বেশি বকলে হয় তোরা আবার উল্টো আমাকে গাল দিতে লেগে যাবি, ঠিক আছে? তা তুমি কেন এসব কথা বলছো, আমার ইচ্ছা আমি পড়বো না কি না পড়বো, ঠিক আছে? It's your choice. But আমি তোকে এটা কথা বলি যে তুই যে সামনে এক্সাম দিচ্ছিস বং স্টাডি হাব মাধ্যমিক বা আমাদের যে চ্যানেল রয়েছে বং স্টাডি হাব মাধ্যমিক, এই চ্যানেল থেকে, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট কথা, এই মাধ্যমিক এক্সাম কিন্তু সব থেকে বড় একটা এক্সাম। ইয়েস, তোদের এই কথাটা বলবে অনেকে যে মাধ্যমিক এক্সাম নাকি সব থেকে বড় এক্সাম। ইয়েস, কেন মাধ্যমিক এক্সাম সব থেকে বড় এক্সাম? ভালো করে শুন, রিজনটা শুন। মাধ্যমিক এক্সাম সব থেকে বড় এক্সাম কেন? এটা এমন একটা এক্সাম আমার লাইফে, আমার বা আমাদের লাইফে, যে এক্সামের জন্য আমরা সবার আগে সিরিয়াস হয়েছি। ইয়েস, এই এক্সামটার জন্য দেখবি কেউ ক্লাস এইটের জন্য সিরিয়াস থাকে না, কেউ ক্লাস নাইনে ঠিকমতো পড়াশোনা করে না, বাট মাধ্যমিকে উঠলে কিন্তু সবাই পড়াশোনা করে। ক্লাস টেন যখন ক্লাস টেনে যখন উঠবে সবাই কিন্তু মাধ্যমিকের জন্য সিরিয়াস হয়। এদের মধ্যে মাধ্যমিকে তো আমি চিনি অনেক আমার দাদা দিদিকে, মাধ্যমিকে ভালো মার্কস পেয়েছিলো, বাস পরবর্তী নাকি সায়েন্সে দাদাটা ফেল করে গেছে, সায়েন্সে নাকি কম মার্কস পেয়েছে, ওইটা কোনো আর্টসে বাংলাতে অনার্স করছে। হ্যাঁ, এরকম অনেকে থাকে। বাট আমি তোকে যারা বলছি যে মাধ্যমিকের এক্সামে যে প্রিপারেশনটা করছিস, এই যে হার্ডওয়ার্কটা করছিস, এই হার্ডওয়ার্কটা তোর কাছে বেশি ইম্পর্টেন্ট রাদার দেন রেজাল্ট। তোদের মধ্যে বোঝা এখন থেকে পড়ে এইট্টি পার্সেন্ট এইটি ফাইভ, আমি বলবো তোদের যদি কন্ডিশন খুব খারাপ থাকে, সব থেকে বেস্ট সব থেকে বেস্ট জিনিস বলছি, যদি ভৌত বিজ্ঞান যদি বলিস, এই বইটা এই বইটা তুই এই বইটা ভালো মতো কেউ পড়তে পারিস, ভালো মার্কস আসতে বাধ্য। তা কীভাবে পড়বে একটু বলবে? ভালো করে শুন, যাদের প্রিপারেশান একদম ঠিকঠাক হয়নি তো ভালো করে শুন। তোরা খালি আমি যে চ্যাপ্টারের সাজেশন দিয়েছি, আমাদের অ্যাপ আছে, অ্যাপ বং স্টাডি হাব বলে একটা অ্যাপ আছে, প্লে স্টোরে যাবি, প্লে স্টোরে গিয়ে সার্চ করবি বং স্টাডি হাব। অনেকে তোরা সার্চ করিস লাইফে, ওই ওটা সার্চ কর। আজকে রেগে আছি কারণ তোদের কন্ডিশন সত্যি খুব খারাপ। আমি চাই তোরা এই কয়েকদিনে ভালো মতো পড়ে একটা ভালো মার্কস পা, যাতে লোককে বলতে পারিস মিনিমাম তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বারটা পা, ঠিক আছে? তো সবার আগে এই অ্যাপটা ডাউনলোড কর। অ্যাপ ডাউনলোড করে ম্যাটেরিয়াল বলে একটা সেকশন আছে, ম্যাটেরিয়াল বলে একটা সেকশন আছে, ওই সেকশনে গিয়ে আমাদের যে ম্যাটেরিয়ালগুলো রয়েছে suggestion P D F, suggestion P D F download করে নে। এবার সাজেশনের যে কোশ্চেনগুলো আমি দিয়েছি সেই কোশ্চেনগুলো বই থেকে খুঁজে খুঁজে পড়, বই থেকে খুঁজে খুঁজে পড় বা মুখস্থ কর, যা করা কর। এখন বোঝার খুব বেশি টাইম নেই, মুখস্থ করা বলে মুখস্থই কর, ঠিক আছে? অঙ্ক করতে হবে না যদি তোর প্রবলেম হয়। আমার যদি ভৌত বিজ্ঞানের কন্ডিশন খুব জিরো লেভেলে, তাহলে যেগুলো মুখস্থ কর সেইটুকু ভালো মতো কর।
আমি অলরেডি দুটো চ্যাপ্টার সাজেশন দিয়েছি, বাকি চ্যাপ্টার সাজেশন আমি আস্তে আস্তে আপলোড করছি, একটু ওয়েট রাখ। আমি খুব তাড়াতাড়ি বাকি যে চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার টু এবং মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার থ্রি, এই তিনটে চ্যাপ্টার থেকে সতেরো নাম্বার আসবে। এই তিনটে চ্যাপ্টার আমি সাজেশন মোটামুটি আমি একটা ভিডিওর মাধ্যমে দিব, ভিডিওটা ভালো মতো শুনলে সব পেয়ে যাবি। হলো, তা কী করবি সবার আগে? প্রথমে সাজেশন পিডিএফ দিচ্ছি, ওটা ভালো মতো পড়বি। তারপরে most important most important five ইয়ারে পিআইকিউ, মাধ্যমিকে পাঁচ বছর পিআই করা কিন্তু মাস্ট, মাধ্যমিকে পাঁচ বছর পিআই করা মাস্ট, এটা করতে হবে। এইটুকু করে কমপ্লিট করে নেওয়ার পর তারপর এক্সামের আগে একটা টেস্ট পেপার করার তো কোনো দরকার নেই, যে প্রিপারেশন একদম জিরো থাকে, তো যারা করতে হবে মোস্ট ইম্পর্টেন্ট যেটা করতে হবে মোস্ট ইম্পর্টেন্ট করতে হবে, ওটা তোকে একটা এক্সাম দিতে হবে, ফুল সিলেবাস মক দিতে হবে, বাস এইটুকুটা করলে এনাফ। এবার তোদের মধ্যে যাদের প্রিপারেশন মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে, যাদের সিলেবাস ঠিকঠাক কমপ্লিট হয়েছে, তারা যেটা করবি, ওরা এখন এবিটি টেস্ট পেপার ধর বা আমাদের প্রশ্ন টেস্ট পেপার ধর, ওখান থেকে ফুল মক টেস্ট প্রতিটা সাবজেক্টে মিনিমাম তিনটা করে লাগিয়ে দেয়, ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি প্রতিটা সাবজেক্টে তিনটা করে মক টেস্ট লেখা। আমি অলরেডি একটা ফুল ফুল মক টেস্ট আমাদের মক টেস্ট সেকশনে গিয়ে দিয়েছি আমাদের অ্যাপে, বুঝতে না পারলে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবি, পেয়ে যাবি। সবাইকে বলছি ভাই এখনও টাইম রয়েছে, পড়াশোনা কর, কত ঘন্টা পড়বো না পড়বো এগুলো না ভেবে যতক্ষণ টাইম পাচ্ছিস ততক্ষণই পড়। যদি আজকে ভিডিওটা দেখলি, ভিডিওটা দেখে পড়াশোনাটা স্টার্ট করে দে, মিনিমাম বারো ঘন্টা চোদ্দো ঘন্টা পড়াশোনা করতে হবে। লাস্ট পঁচিশ দিন বাকি, এখন লাস্ট পঁচিশ দিন আমি দশ ঘন্টা পড়লে ছ ঘন্টা পড়লে হবে না, আমাকে এখন বারো ঘন্টা চোদ্দো ঘন্টা পাগলের মতো পড়তে হবে। যে সাজেশন দিচ্ছে স্যাররা সেই সাজেশনটাই ভালো মতো করে যা। আর যাদের সিলেবাস ভালো মতো কমপ্লিট আছে বা যারা কন্ডিশন আমার মতো ছিল, আমার সিলেবাস মোটামুটি ভালো মতো কমপ্লিট ছিল, তারা খালি কী করবি, পিআইকিউ কর, যে শর্ট শর্ট কোশ্চেনগুলো হচ্ছে, মেন ভুল হয় শর্ট কোশ্চেনে, শর্ট কোশ্চেনগুলো ভালো মতো করে যা, ভালো করে শুন, শর্ট কোশ্চেনগুলো ভালো মতো কর, ঠিক আছে? ওখান থেকে কিন্তু ম্যাক্সিমাম নাম্বার কম আসে। আমার যদি বলি আমার ভৌতবিজ্ঞান নাইনটি ফাইভ এসেছিলো, পাঁচ নাম্বার কেটে কেটেছিলো কোথায়, শর্ট কোশ্চেনে কিছু ভুল হয়েছিল, ঠিক আছে? তো শর্ট কোশ্চেনে ভুল না হয়, একশোতে একশো পাওয়া কিন্তু is two easy. মানে আমাদের মাধ্যমিক পরীক্ষাতে নাইনটি পার্সেন্ট মার্কস পাওয়া একদমই টাফ না, যদি কেউ ভালো মতো পড়াশোনা করে। কেউ কেউ যদি প্রথম মানে বছরের প্রথম দিকে বা কেউ তিন চার মাস ঠিকমতো পড়াশোনা করে বা বছরের লাস্ট চার মাস বা পাঁচ মাস ভালো মতো পড়াশোনা করে, মানে লাস্টের দিকে যদি বলি, সে কিন্তু নাইনটি পার্সেন্ট মার্কস পেতে পারে। আর কেউ যদি এখন থেকে ভালো মতো পড়াশোনা করে, সে কিন্তু ইজিলি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্টও মার্কস পেতে পারে বা স্টার একটা পেতে পারে। এই মার্কসটা পেলে তুই পরবর্তীতে সায়েন্স নেওয়া কিন্তু উপযোগ্য হয়ে যাবে। যারা আমার চিনিস না, my name is Arnab, currently আমি যাদবপুরে পড়ছি, ইঞ্জিনিয়ারিং পার্সিউ করছি। ইঞ্জিনিয়ারিং মানে যখন তুই মাধ্যমিক বা যখন সায়েন্স নিবি, সায়েন্স নেওয়ার পর যখন জেই বা এক্সাম হয়, জেই ডাব্লিউবিজি, ঠিক আছে, জয়েন্ট এন্ট্রান্স এক্সাম, ওগুলো এক্সাম ক্র্যাক করা বা ডাব্লিউবিজি এক্সাম ক্র্যাক করে এই কলেজের চান্স হয়, ঠিক আছে? তো ওগুলো আমি জানবো, পরে জানিয়ে দেবো। তো আর আমি মাধ্যমিকে সিক্স থার্টি সিক্স মার্কস ছিল, ভৌত বিজ্ঞান আর ম্যাথামেটিক্স আমার নাইনটি ফাইভ ফাইভ করে মার্কস ছিল। তো তোকে যে গাইড করছে সে জানে মোটামুটি কী করে মার্কস পেতে হয়। তো জাস্ট যেটা বললাম ভালো মতো কর, ফাইভ ইয়ারে পিআই কর, সাজেশনগুলো ঠিক মতো কর আর বইটা ভালো মতো পড়, that more than enough. তো সবাই বলছি একটু সিরিয়াস হ, যারা ভিডিওটা এন্ড অবধি দেখছিস কিছু করতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখ, কারণ এই চ্যানেল ডেলি এবার সাজেশন আসবে। আমি দেখ অলরেডি ভৌত বিজ্ঞানে দিয়েছি, জীবন বিজ্ঞানে দিয়েছি, জীবন বিজ্ঞানের নেক্সট সাজেশন আসছে, জীবন বিজ্ঞান যে সাজেশন দেওয়া আছে ওখান থেকে মোটামুটি উনিশ নাম্বার আছে। তো যেটুকু দিচ্ছি ওটুকু পর তুই ভালো মতো পাস করে যাবে। সায়েন্সে মিনিমাম কি কার যদি প্রিপারেশন ঠিকঠাক থাকে, কেউ আগে থেকে পড়াশোনা করে থাকে, সে সায়েন্সে মিনিমাম এইট্টি করে মার্কস পেয়ে যাবি, এইট্টি এইট্টি ফাইভ বা নাইনটিও পেতে পারিস। আর যাদের প্রিপারেশন একদম জিরো, তারা সায়েন্সে মোটামুটি ভালো মার্কস, মানে মোটামুটি চল্লিশ পঞ্চাশ বা ষাট সত্তর পেয়ে যাবি। তো আমার ভিডিও ম্যাক্সিমাম যারা দেখছিস, যাদের কন্ডিশন একদমই জিরো, চাপ নিস না, জাস্ট যেগুলো বলছি ওগুলো ভালো মতো পড়, সায়েন্সে মার্কস আসা কিন্তু পসিবল। আর কিন্তু একটা সাবজেক্ট কিন্তু ফেল করা যাবে না, ফেল করলে কিন্তু কন্ডিশন খুব খারাপ। সায়েন্স আমাদের মাধ্যমিকে কিন্তু অনেকে কিন্তু ফেলও করে, এটা বলে দিচ্ছি, ঠিক আছে? ভাবিস না যে মাধ্যমিকে ফেল করে না কেউ, মাধ্যমিকে অনেকে ফেলও করে, ঠিক আছে? তো একটু সিরিয়াসলি পড়াশোনা কর, যেটুকু বলছি ওইটুকু পড়, আমাকে কোশ্চেন করার দরকার নেই কী করবো না করবো, কথাগুলো ভালো মতো শুন, কমেন্টে তোদের অ্যান্সারগুলো কর, কমেন্টে কোনো ডাউট থাকে ডাউটগুলো কর, ঠিক আছে? আর গ্রুপে জয়েন থাক, আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপগুলো জয়েন থাক, আমাদের আমাদের অ্যাপ আছে, অ্যাপটা ডাউনলোড করে নে, সাজেশন দিয়েছি, সাজেশনগুলো ভালো মতো দেখ। তুই সাজেশন খুঁজে যদি না পেয়ে থাকিস, ভালো করে বলছি, প্লে স্টোরে যা, অ্যাপটা ডাউনলোড কর, ম্যাটেরিয়াল সেকশানে যা বা মক টেস্ট সেকশানে যা, ওখানে কিন্তু সবগুলো পেয়ে যাবি, একটু খুঁজলেই পেয়ে যাবি, ঠিক আছে? তাও প্রবলেম হলে আমাদের গ্রুপে তুই আমাদের টেক্সট করতে পারিস। That's all, বেশি বড় করবো না ভিডিওটা, কারণ আমার কাছে মনে হয় যে তোদের কাছে প্রতিটা টাইম ইম্পর্টেন্ট। আমি তোকে যদি আট মিনিট টাইম নিই, আট মিনিট তোর জন্য কিছু ভালো কিছু কথা যদি বলে থাকি বা তোর যদি আমি কিছু ভ্যালু অ্যাড করতে পারি, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখ, বন্ধুদের শেয়ার করে দে, কারণ মাধ্যমিকের ফুল সাজেশন বা ফুল প্রিপারেশন কিন্তু একমাত্র বং স্টাডি হাব মাধ্যমিকেই করানো হবে। আর করানো হবে কি, এর আগেও হয়েছিল, এখনও হচ্ছে, আপকামিং টাইমসও হবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।